লঞ্চঘাট সদর, সদরঘাট লঞ্চ টার্মিনাল ভোলা যাবে এমবিএস ফারহান নয়, ঢাকা কালীগঞ্জ ইলিশা। ঢাকা সদরঘাট থেকে এরকম হাজারো লঞ্চ দৈনিক ছেড়ে যায় এই ভিড়ে, ভিড়াভিড়িতে। দেখেছেন কত না মানুষ, হাজারো লঞ্চ। দেখেছেন কত দূর দেখা যায়? দেখেছেন হাজারো মানুষ নারীর টানে বাড়ি যায়। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা অভিনন্দন সবাই। ঈদের যাত্রা ভালো হোক, সুস্থ হোক, নিরাপদে বাড়ি যাবেন, আবার ঢাকা শহরে ফিরে আসবেন।
কালীগঞ্জ, ভোলা ইলিশা বিশ্ব রোড, এমডি পূবালী সাত, কালীগঞ্জ।